আচ্ছা, কিছু কিছু মানুষে আমাদেরকে বলতেছে ম্যানপাওয়ার কার্ড নাকি অফ। বলতেছে ভাইয়া আপনারা কি ভিডিও বানান, ম্যানপাওয়ার কার্ড উপর থেকে off, Bangladesh manpower card off করে রাখছে, ম্যানপাওয়ার কার্ড হচ্ছে না, আমরা মিথ্যা ভিডিও বানাই, আমরা মিথ্যা কথা বলে। অনেকে আমাদেরকে SMS করে বলে, অনেকে আমাদেরকে ভয়েস দিয়ে বলে আমরা নাকি মিথ্যা, মানে মিথ্যা ছড়াই, আমরা বলে মিথ্যা কথা বলি, ম্যানপাওয়ার কার্ড বর্তমানে নাকি অফ। সবাই বলতেছে ম্যানপাওয়ার কার্ড অফ, আপনারা বলতেছেন ম্যানপাওয়ার কার্ড চালু। তাহলে আমরা কোনটা বিশ্বাস করব? আমার এজেন্সি বলতেছে ম্যানপাওয়ার কার্ড অফ, আর আপনারা বলতেছেন ম্যানপাওয়ার কার্ড চালু। তাহলে আপনাদের কথা বিশ্বাস করব না আমার এজেন্সির কথা বিশ্বাস করব? ভাই, এই কমেন্টটা আমাকে না করে আপনি এজেন্সিকে আপনি জিজ্ঞাসা করবেন ম্যানপাওয়ার কার্ড কি অফ নাকি খোলা। হ্যাঁ, অবশ্যই যে আমাকে প্রশ্নটা করছিলেন আমি তার উদ্দেশ্যে বলতেছি, আপনি এজেন্সিকে বলবেন ম্যানপাওয়ার কার্ড কি খোলা নাকি বন্ধ। অবশ্যই আপনি এজেন্সিকে বলবেন যে আমাকে প্রশ্নটা বলছে, অলরেডি উনি অলরেডি জেনে জেনে শুনে আমাকে প্রশ্নটা করছে। দেখেন, আমরা আগেও বলছি, এখনো বলতেছি, ইনশাল্লাহ সামনের দিকেও বলবো, ম্যানপাওয়ার কার্ড এখনো পর্যন্ত অফ হয় নাই, ম্যানপাওয়ার কার্ড চালু আছে। যাদের গ্রুপ ভিসা, <clears throat> যাদের গ্রুপ ভিসা তাদের কিন্তু ম্যানপাওয়ার কার্ড হইতেছে না, খুব স্লোভাবে হইতেছে। আর যাদের সিঙ্গেল ভিসা তাদের কিন্তু অ্যাভেলেবেল ম্যানপাওয়ার কার্ড হয়। এখন আপনার এজেন্সি আপনাকে বলছে আপনাদের manpower card off, manpower card off করে দিচ্ছে, তো আপনারা তো শুনবেন আপনাদের এজেন্সির কথা, কারণ আপনার এজেন্সিকে আপনার বিশ্বাস করে বসে আছেন। অথচ কিন্তু অনেক মানুষে ম্যানপাওয়ার কার্ড নিয়ে অলরেডি মানে সৌদি আরবে যাওয়ার পথে। আমাকে গতকালকে একজনে ফোন দিচ্ছে, ভাই আমি ম্যানপাওয়ার কার্ড হাতে পেয়েছি, এখন শুধু আমার টিকিট হবে। তাহলে কি আমরা কি এগুলো বানাইছে নাই বলতেছি? অবশ্যই এজেন্সির সাথে কথা বলবেন, প্রয়োজনে কড়াকড়িভাবে কথা বলবেন, প্রয়োজনে রাগারাগি হয়ে কথা বলবেন, প্রয়োজনে রাগারাগি হয়ে কথা বলবেন। তারপর এজেন্সিকে ছাড় দিবেন না, কারণ অনেক এজেন্সি আপনাদেরকে ভালো মন্দ বুঝেই বলবে। আপনাদেরকে বলবে যে ম্যানপাওয়ার কার্ড এখন হইতেছে না, আপনি মানে স্থগিত। আপনারা কখনোই বিশ্বাস করবেন না। যদি ম্যানপাওয়ার কার্ড অফ হয়, আমাদের ভিডিওর মাধ্যমে, আমাদের মাধ্যমে আপনারা মানে জানতে পারবেন। আমরা নিজেরাই ভিডিও তখন আপলোড করব যে এখন বর্তমানে ম্যানপাওয়ার কার্ড অফ। কিন্তু ভাই বিশ্বাস করেন, এখনো পর্যন্ত ম্যানপাওয়ার কার্ড অফ হয় নাই, সবাই ম্যানপাওয়ার কার্ড হাতে পায়, অ্যাভেলেবেল পায়। যাদের আমি এখনো বলতেছি, এর আগের ভিডিওতে বলছি, আর যারা অলরেডি মানে ম্যানপাওয়ার কার্ড চেক করতে পারেন না, আমি অলরেডি ভিডিও ছাড়ছি, ভিডিও দেখতে পারেন কিভাবে অনলাইনে চেক করে। তো অবশ্যই বুঝতে পারছেন, এজেন্সিকে বলবেন যে কোন কোন জায়গায় লেখা আছে ম্যানপাওয়ার অফ, অবশ্যই ওই নিউজটা আমাকে বলবেন, আর নতুবা আমার ভিডিও কমেন্টে আপনার এজেন্সির RL নম্বর দিবেন, আমি আপনার এজেন্সির সাথে কথা বলবো যে আপনার এজেন্সি কোত্থেকে জানছে যে বর্তমানে ম্যানপাওয়ার কার্ড অফ।
কি আজব একটা কাহিনী। অবশ্যই ম্যানপাওয়ার কার্ড অফ হয় নাই, ম্যানপাওয়ার কার্ড চালু আছে, ম্যানপাওয়ার কার্ড হইতেছে, ম্যানপাওয়ার কার্ড হবে, বন্ধ হইলে সেটা আমরা আপনাদেরকে জানিয়ে দেব সবার আগে। অবশ্যই বুঝতে পারছেন বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের মতো আমি পর্যন্ত, কিছু না বুঝতে পারলে আমার ভিডিওর কমেন্টটা আমাকে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।